আমার ছেলের জন্মদিনে কি কি করলাম সবই থাকছে আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম। আজকে 18ই সেপ্টেম্বর আমার ছেলের জন্মদিন। তো জন্মদিন উপলক্ষে সন্ধ্যায় তো কেক কাটার আয়োজন আছেই, তো দুপুরে তো খাওয়া দাওয়া করতে হবে, রাতেও খাওয়া দাওয়া করতে হবে। এই জন্য একটু টুকটাক রান্নার, হালকা পাতলা রান্নার আয়োজন করেছি। আমার ছেলে যেহেতু মুরগির রোস্ট আর পোলাওটা খুবই পছন্দ করে, তো সেটাই আজকে রান্না করব ওদের জন্য। এখানে সব কিছু রেডি করে নিয়েছি। এই তো মুরগিটা কেটে নিয়েছি, আমি কিন্তু একদম রোস্ট করব এই সাইজ করেই নিয়েছি, রেগুলার সাইজ। আর এখানে মশলা যা আছে সব কিছু রেডি করে নিয়েছি। এখানে আদা ব্লেন্ড করে নিয়েছি, কোনো রকমের মশলাই ছিল না, সব কিছু আজকেই করে নিয়েছি। এখানে দুধটাও করে নিয়েছি, যেহেতু দুধ দিয়ে রান্না করব, যেহেতু রোস্ট রান্না করব। তো এই তো মুরগিগুলো একটু ভেজে নিচ্ছি, মাংসটা ভেজে নিয়েছি, সব কিছুই রেডি আছে মোটামুটি মশলা। এখন শুধু রান্নাটা বসিয়ে দিব।
সব রকম মশলা দিয়ে আমি মাংসটা দিয়ে দিয়েছি। এক হাতে আসলে নাড়াচাড়া করা আবার ভিডিও করা অনেক টাফ, আমি নাড়তেই পারতেছি না, এক হাত দিয়ে ধরতে হবে। তো যাই হোক, সব রকম মশলা কষিয়ে এই তো মাংসটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। এখন শুধু একটু পর আমি দুধ দিয়ে দিব, যেহেতু দুধ দিয়ে রান্না করব, কোনো রকম পানি দিব না। পোলাওটাও বসিয়ে দিয়েছি, প্রায় হয়ে আসছে। গরম পানি দিয়েছি যেহেতু, এই তো হয়ে আসতেছে। এখন কাঁচামরিচ দিব, তারপর হয়ে যাবে। পানিটা শুকিয়ে গেলেই পোলাওটা রান্না। যেহেতু অল্প স্বল্প রান্না করব, তো রান্না হয়ে গিয়েছে, শুধু পোলাও আর রোস্ট রান্না করব। এই তো পোলাওটা কিন্তু হয়ে গিয়েছে। কেমন হয়েছে বলুন তো পোলাওটা? আমার কাছে কিন্তু অনেক সুন্দর লাগছে পোলাওটা। উপরে একটু বেরেস্তা ছিটিয়ে দিয়েছি। পোলাওটা শেষ। আর এই হচ্ছে রোস্ট, রোস্টের ফাইনাল লুকটাও দেখিয়ে দিচ্ছি। এখানেও বেরেস্তা দিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন।
রান্না শেষ করে এখন সবাই আমরা খেতে বসে পড়েছি। আর টেবিলে একেবারে হাঁড়ি নিয়ে বসে পড়েছি, যেহেতু বাসায় খাবো, বাসার সবাই, বাইরের কোনো লোকজন নেই। তো এই তো তারপর বিকেল হয়েছে পরে তো ছেলের বার্থডে কেক চলে আসছে। আর এটা হচ্ছে আমার ছেলের বার্থডে কেক। কেকের উপর লেখা ছিল হ্যাপি বার্থডে রোদ্দুর। তো বাসায় তো কোনো গেস্টই ছিল না, আমাদের তো বাইরের কোনো লোক না, জাস্ট ছেলের একটা ফ্রেন্ড, ওর স্কুলের ফ্রেন্ড। ও বলেছিল যে মামনি শুধু আমার একটা ফ্রেন্ডকে বলবো, তো এই কারণেই আর কি বলা। আর এই তো ফ্রেন্ডরা আসলে যা হয়, গেমস খেলা নিয়ে ব্যস্ত। আর এই তো এখানে টেবিলটা একটু সাজিয়ে নিয়েছিলাম টুকটাক কিছু আইটেম দিয়ে, যেমন স্যান্ডউইচটা তো বাসার সবাই পছন্দ করে, আর বাচ্চারা যেহেতু আছে তো সাথে চকলেট ছিল। আর এই তো ওর ফ্রেন্ড একটা ওর জন্য গিফট নিয়ে আসছে। আর ছেলেকে আমরা যে গিফটটা দিয়েছি, মানে ওর খেলনা খুব পছন্দ, তো সেটাই। আর এখানে এই তো সাজিয়ে নিয়েছিলাম পিছনের দেয়ালটা। তো এই তো ফ্রেন্ডকে নিয়ে একটু ছবি তুলে দিচ্ছিল আপনাদের ভাইয়া, সে যেহেতু একজন ফটোগ্রাফার, তো ছবি তুলে দিচ্ছিল, খুব সুন্দর সুন্দর ছবি তুলেছিল। আমাদের ফ্যামিলি যে কোনো প্রোগ্রামে আসলে আপনাদের ভাইয়া ফটোগ্রাফি করে থাকে, কারণ হচ্ছে যেমন বিয়ে শাদী, তারপর জন্মদিন, যে কোনো প্রোগ্রামেই আপনাদের ভাইয়া ফটোগ্রাফি করে থাকে। তো ছেলে এখানে অপেক্ষা করছিল কখন কেক কাটবে, আর এই তো কেক কাটার মুহূর্ত চলে এসেছে। আমার ছেলেটা খুব খুশি থাকে সারা বছর, ওর বার্থডেটা নিয়ে খুব এক্সাইটেড থাকে। তো আজকে যেহেতু ওর ফ্রেন্ডকে কাছে পেয়েছে, তো আজকে আরো বেশি খুশি।
তারপরেও একটু লাজুক প্রকৃতি, আমার ছেলেটা কিন্তু একটু লাজুক প্রকৃতির, মানে কেমন যেন একটু লজ্জা পাচ্ছে ক্যামেরায়। তো যাই হোক, তারপরেই তো কেক কেটে নিচ্ছিল। আমরা কেউই সামনে যাইনি, যেহেতু ওর ফ্রেন্ড আজকে আছে সাথে, তো ভাবলাম যে দুই ফ্রেন্ডকে দাঁড় করিয়ে দিই। আর আপনাদের ভাইয়া তো ওই মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করছিলই। তো এখানে একজন আরেকজনকে খাইয়ে দিচ্ছিল সবাই, আমরা ফ্যামিলিরও সবাই খাইয়ে দিচ্ছিলাম। আর নিজেও বলছিল যে আমি একটু খাই, তো আমরা বলছিলাম হ্যাঁ হ্যাঁ তুমি খাও, তোমার বার্থডে কেক। তো তারপরে তো আমার মেয়েও খাইয়ে দিচ্ছিল এখানে, সবাই এক এক করে, আমরা সবাই ফ্যামিলি সবাই এক এক করে খাইয়ে দিচ্ছিলাম এখানে। তো ওর ফ্রেন্ডের হাতেও একটু খেয়ে নিচ্ছিল। তারপরে তো আমি গিয়েছিলাম, আর সেদিন একটু শাড়ি পরেছিলাম, তো সবাই একটু একটু করে খাইয়ে দিচ্ছিল, আপনাদের ভাইয়াও গিয়ে একটু খাইয়ে দিল। তো তারপরেই তো কেকটা কেটে নিয়ে তারপর সবাই খাচ্ছিলাম, যেহেতু আর কোনো গেস্ট নেই, আমরাই ছিলাম। তো তারপরেই তো ওর ফ্রেন্ডের এই গিফটটা খোলা হয়েছে। তো আমার ছেলে তো খুবই পছন্দ হয়েছে এই গিফটটা, তো একজন আরেকজনকে আবার thank you দিচ্ছে। তা আসলে এভাবেই না খুব হাসি আনন্দের মধ্যে দিয়ে আমার ছেলের জন্মদিনটা পালন করেছি। প্রতি বছর আসলে আমরা এইভাবেই ঘরোয়াভাবে একদম ছোট্টভাবে, মানে ওর জাস্ট মনটা ভালো রাখার জন্য এইভাবে জন্মদিনটা পালন করি, খুব ভালো লাগে। সব কিছুই করার চেষ্টা করি, যেহেতু কোনো মেহমান থাকে না, তো আমরাই থাকি। তারপরেও ছেলের আনন্দের জন্য, ছেলের মনটা ভালো রাখার জন্য সব কিছুই করার চেষ্টা করি, কেক নিয়ে আসি, মেয়ের জন্মদিনেও সেটাই করি। তো যাই হোক, এভাবেই কিন্তু আনন্দ করে আমার বাচ্চার জন্মদিনটা পালন করলাম। সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য। আল্লাহ হাফেজ।